আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন, আপনি যদি সকালবেলা খালি পায়ে হাঁটেন, খোলা বাতাসে হাঁটেন, কি উপকার হবে? আমি বলবো যে খুবই গুরুত্বপূর্ণ। মাটির সাথে মানুষের মনের সম্পর্ক সবচেয়ে বড় আত্মিক সম্পর্ক। আমরা বলি না যে মানুষ মাটি থেকে আপনার জন্ম, অর্থাৎ মাটি হলো আপনার শরীরের সবচেয়ে বড় স্ক্যানার বা মেশিন, যে টেস্ট করে আপনার মেন্টালিটি, আপনার প্রেশার, আপনার হাইপার টেনশন, অর্থাৎ আপনি হার্ট অ্যাটাক করবেন কি করবেন না, স্ট্রোক করবেন কি করবেন না, এই সব কিছুই ডায়াগনোসিস করবে আপনার মাটি। এই জন্য খালি পায়ে, আপনারা যারা শহরে থাকেন, দুর্ভাগ্য, মাটি নাই, খালি পায়ে মাটিতে যদি আপনি হাঁটেন, গুরুত্বপূর্ণ তিনটা উপকার আপনার হবে, খুব গুরুত্বপূর্ণ। নাম্বার 1, আপনার মেন্টালিটি ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে, আপনার প্রেশার কন্ট্রোল থাকবে, এর ফলে আপনার স্ট্রোক করার সম্ভাবনা কমে যাবে। নাম্বার 2, এই যে প্রেশার কন্ট্রোলে থাকে, মেন্টালিটি ভালো থাকে, আপনার আমি বলবো যে হার্ট অ্যাটাক করার সম্ভাবনা কমে যাবে। নাম্বার 3, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর এছাড়া কি হবে, যখন আপনার প্রেশার কন্ট্রোল থাকবে, আপনার ব্রেন কন্ট্রোলে থাকবে, ব্রেন ঠান্ডা থাকবে, আপনার টেস্টোস্টেরন লেভেলটাও বাড়বে। আমি বলবো যে মাঝে মধ্যেই মাটিতে খালি পায়ে হাঁটবেন, খালি বাতাস শরীরে লাগাবেন।